আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে তারেক রহমানের প্রত্যাবর্তন দিবস এবং তার ভাষণ এবং তার মুভমেন্টগুলি দেখতে দেখতে আজকে দেরি হয়ে গেছে ভিডিও করতে। এবং আজকে বন্ধুরা বড়দিন এবং সবাইকে বড়দিনের শুভেচ্ছা আর কি। তো আজকের ভিডিওতে যা যা থাকতেছে, অ্যাজ ইউজুয়াল ডিফেন্সের দু একটা খবর এবং বাংলাদেশে অনুপ্রবেশ করেছে ওই কাংলিয়া দেশের লোকজন এবং আমরা বিজেপি পাকড়াও করছে লালমনিরহাটে এবং আরও একটা জায়গাতে, তো এটা নিয়ে খবর আছে। এবং J10C আসলে পেন্টাগনের স্ক্রিপ্টে কীভাবে আসলো এবং J10C কি আমরা পাবো, চাইনিজ J10C fighter, এটা নিয়ে একটা ছোট খবর। তো বন্ধুরা, আমরা জানি যে এক্সমাস ডে 25 ডিসেম্বর, এটা কিন্তু খ্রিস্টানদের একটা গুরুত্বপূর্ণ দিন, তাদের একটা ধর্মীয় একটা উৎসবের দিন আর কি। তো আমরা সারা পৃথিবীতেই এই দিনটা পালন করতে দেখি খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে। তো কাংলিয়া দেশের তারা তো আসলে সভ্য না, তারা ওই মানে হিন্দুত্ববাদ আর কি। তো হিন্দুত্ববাদের মধ্যে মুসলিমদেরকে তারা আঘাত করে এবং আমরা আজকে দেখলাম যে খ্রিস্টানদের উপরে এক্সমাস ডে যারা নাকি উৎসব করতেছে সেখানেও একটা আঘাত হয়েছে। তো এটা নিয়ে একটা টুকরো খবর আছে এবং এটা আসলে ছোট খবর না বন্ধুরা, এটা বড় খবর। আমরা ধর্মীয় অনুষ্ঠান যদি পালন করতে না পারি তাহলে ওই কাংলিয়া দেশের ভারতের যে একটা মানে বিশ্ববিখ্যাত তারা নাকি ডেমোক্রেটিক একটা দেশ, ওই দেশ থাকারই বা দরকার কি। তো বন্ধুরা, তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে আমার দৃষ্টিতে একেবারে বুলেট কিছু পয়েন্ট আছে, সেগুলি নিয়ে আমি একটু কথা বলবো। আসেন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকি এবং যারা আমার ভিডিওতে নতুন দেখতেছেন, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে ডিফেন্স রিসার্চ ফোরাম DRF তারা এরকম একটা খবর দিচ্ছে যে পোস্ট দিচ্ছে, পেন্টাগনের একটি স্ক্রিপ্ট অনুযায়ী বাংলাদেশ J10C ক্রয়ের ব্যাপারে প্রক্রিয়াধীন আছে। তো এটা তো আমরা অনেকদিন থেকে শুনতেছি এবং আপনারাও বলতেছেন যে আমরা যেহেতু বলে বসছি আর কি, মানে আমরাই লাইক যে আমরাই <laughs> কিনবো এবং আমরাই ঘোষণা দিয়ে দিয়েছি, অস্থির হয়ে গেছেন এবং অনেকেই বলতেছেন যে এগুলো আবার ভুয়া নাকি। তো ভুয়া না ভাই, এটা একটু প্রক্রিয়া করতে সময় লাগে এবং দ্রুত হইলেও কিন্তু এক বছরের আগে আসলে দেওয়াটা খুব ডিফিকাল্ট। তাহলে আমরা যদি 25-এ আমরা যদি এটা কনফার্ম করি তাহলে এটা পাইতে কিন্তু এক বছর, মানে 26-এর মধ্যে তো হবেই না, 27, 28 এরকম একটা সময় লাগবে আর কি। তো দেখেন এখানে তারা যে স্ক্রিপ্টের যে একটা স্ক্রিনশটই আমি আপনাদেরকে দেখাই, এখানে পেন্টাগনের যে স্ক্রিপ্ট অনুযায়ী এরকম বলছে যে fixed wing transfer since 2020। তো এখানে J10Cর খবর আছে এবং মানে এখানে কোথায় কোথায় এক্সপোর্ট করেছে বলেছে এবং নেগোসিয়েশনের এই জায়গাতে বলছে যে Egypt, Uzbekistan, Indonesia, Iran, Bangladesh have expressed interest. তো এখানে কিন্তু বলা হচ্ছে যে বাংলাদেশ ইন্টারেস্ট শো করেছে এবং এইগুলি প্রক্রিয়া হচ্ছে আর কি। এবং যেহেতু পেন্টাগনের বই খাতায় চলে আসছে, তাহলে এটা আমরা একটা আশাবাদী হইতে পারি যে অবশ্যই এটা ভুয়া না। যারা গতকালকেও আমাকে কমেন্টে বলতেছেন যে এগুলো ভুয়া কেন, ভাই ভুয়া না, এটা প্রক্রিয়া হইতে একটু সময় লাগে এবং এইগুলি আসবে। এগুলি JF-17 আসবে না হয়তো, কিন্তু J10C আসবে, এটা 100% আসবে এবং ইউরোফাইটার টাইফুনও আসবে আর কি। তো দেখেন এখানে তারা কিন্তু ছবিও দিয়ে দিয়েছে। এই ছবিগুলো দেখলে ভালো লাগে। আকাশে এরকম মেশিন উঠতেছে এবং আমাদের বাংলাদেশের পাইলটরা এগুলি আকাশে উড়াচ্ছে, এগুলো দেখতেই ভালো লাগবে। গর্জনটা শুনলেই তো ভালো লাগবে। তো যাই হোক, এগুলি আসুক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা মানে বিভিন্ন বাহিনী কাজ করতেছেন আর কি, এয়ারফোর্স অন্যতম, এবং তারা ভালো কাজ করতেছেন, এগুলি কিন্তু আমরা মানে জানি আর কি। তো দেখেন এখানে ডিফেন্স রিসার্চ ফোরাম DRF তারা আরও একটা মানে পোস্ট দিয়েছে। তো আমরা জানি যে এর আগে প্রথমে বিএসএফ আমাদের সীমান্তের মধ্যে ঢুকে আসছিল এবং ছাগল চুরি করে নিয়ে গেছিলো, এবং তারপর পরেই আমরা দেখেছিলাম যে বিজিবি বাংলাদেশের অভ্যন্তরে গরু প্রবেশ করে আর কি, এবং সেই গরু পাকড়াও করে তারা আবার মানে ফটো সেশনও করছে আর কি। 3টা গরু ধরে নিয়ে আসছিল এবং 2 লাখ টাকার উপরে। তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে ভাই আমরা কিন্তু বেনিফিটেড, তোমরা ছাগল নিয়ে গেছো, ওইটার দাম কত হবে? 20,000 হায়েস্ট। তো এখানে যদি আমরা ওই 3টা গরুর দাম হিসাব করি তো এটা 2.5 লাখের উপরে হবে আর কি। তো এটা অবশ্যই ফিনান্সিয়ালি কিন্তু আমাদের মানে ব্যবসা ভালো হয়েছে আর কি। তো আমরা চাই যে তোমরা ছাগল নিয়ে যাও এবং আমরা আস্তে করে গরু নিয়ে আসবো, মানুষও নিয়ে আসবো। তো দেখেন এখানে গরু চোর ধরা পড়লো কিনা, অবৈধ অনুপ্রবেশের দায়ে 2 জন ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। মানে সাবাস, আমরা চাই যে তারা বেশি বেশি করে ঢুকুক এবং ভিসা ছাড়া ঢুকুক, মানে আমরা গুলি না করি। ওরা তো বিএসএফ ধরেন আপনারা হিসাব করলেই বুঝবেন যে গত 1 বছর 10 বছরে বিএসএফ কতগুলি গুলি চালাইছে এবং নিরীহ বাঙালি বাংলাদেশি মানে ওপারে হয়তো ছাগল চলে গেছে বা গরু চলে গেছে, ওটা আনতে গেছে, মাইরা দিছে গুলি। তো এইগুলা মানে শত শত, এবং এগুলার কোনো হিসাব নাই ভাই, মানে লাইক যে ওই পাখি মারতেছে আর কি তারা। ইদানিং আবার তাদের এই গোলাগুলি বেড়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু গুলি করি না এবং গুলি করি না, এটাই হচ্ছে তার প্রমাণ। এখানে কলকাতার আবার একজন ভদ্র পশ্চিমবঙ্গের ওপারের একজন বলছেন যে মানে <laughs> কাংলিয়া বলি মাইন্ড করেন আর কি। তো এরকম দাদারা আছেন আর কি, মানে দু একজন ভালো ভালো থাকেন আর কি। তো কমেন্টে বলেছেন যে আমার ভিডিও দেখেন আর কি। তো দেখেন ভাই, কিন্তু বৈরিতা নাই, কিন্তু আপনাদের যে মানে বিজেপি আরএসএস বা মানে সন্ত্রাসী যেগুলি আছে ভাই এবং বিএসএফ, তো এদের জন্য ভাই কষ্ট লাগে। এবং আপনারা যদি এরকম মানে আমাদেরকে উস্কানি দেন তাহলে আমরা কেমনে চুপ থাকি আর কি। তো দেখেন এখানে বলতেছে যে বর্ডার গার্ড বাংলাদেশ এর লালমনিরহাট ব্যাটালিয়ন 15 বিজিবি এর দুর্গাপুর বিওপি টহল দল অবৈধ অনুপ্রবেশের দায়ে বিশ্বজিৎ কুমার দাস নামের এক ভারতীয় নাগরিককে আটক করে। বুঝছেন, মানে ওই বিশ্বজিৎ কুমার দাস ঢুকছে এবং আটক করছে আর কি। তার কাছ থেকে বাংলাদেশে 820 টাকা, ভারতীয় 800 রুপি এবং একটি আধার কার্ডের ফটোকপি জব্দ করা হয়। সাবাস। বিশ্বজিৎ ভারতের আলিপুরদুয়ার জেলার শিববাড়ি চেঁচা খাতা, নাম কি ভাই চেঁচা খাতা, ছেঁচা টেঁচা নাকি আবার চেঁচা খাতা গ্রামের অপু দাসের ছেলে। অপরদিকে কুষ্টিয়া ব্যাটালিয়ন, মানে এটা লালমনিরহাটে একটা ঘটছে আর একটা হচ্ছে কুষ্টিয়া ব্যাটালিয়ন। অপরদিকে কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবি এর চর চিলমারি বিওপির টহল দল দৌলতপুর সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের দায়ে মোহাম্মদ বাবু নামে অপর এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়। বাবু ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার সারগাজী আশ্রম গ্রামের বাসিন্দা মৃত আব্দুল আজিজ শেখের ছেলে। অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো আমরা জানি যে গত কয়েকদিনে ওই আমাদের মানে হিন্দু সনাতন ধর্মের একজনকে আমরা মারছি, মেরে পুড়াই দিছি আর কি। মানে এটা ভাই অন্যায় আর কি, খুবই অন্যায়। এবং এগুলো তো তাদেরকে সুযোগ করে দেওয়া হয়। এবং ওই শুভেন্দুরা যেভাবে আমাদের হাই কমিশন ওই দিল্লিতে, তারপরে আগরতলা, কলকাতা, শিলিগুড়ি, এসব জায়গাতে তারা মানে অলমোস্ট হামলাই করছে, আমাদের পতাকা মানে অবমাননা করছে আর কি। তো এগুলো আমরা না করি, আমরা আর উত্তেজনা সৃষ্টি না করি আর কি। তো বাংলাদেশের হাই কমিশন কিন্তু ওই দিল্লি, তারপরে আগরতলা, শিলিগুড়ি এসব জায়গাতে বন্ধ। কলকাতাটা বন্ধ করছে কিনা আমরা জানি না, কিন্তু যাই হোক তারা আবার চিটাগাংয়েরটাও বন্ধ করছে। তা আমরা খালি ইন্ডিয়া এবং এইসব হাদির মৃত্যু নিয়ে এইসব একটা মানে অস্থিরতা তৈরি করছে বলেই কিন্তু তারা সুযোগ পাইছে আর কি। এবং তাদের ওই ইলেকশনের টাইমে আসছে বিজেপির, তারা এইসব হিন্দু সনাতন এইসব নিয়ে যদি তারা হৈ হৈ করে তাহলে তাদের আবার একটা ভোট ব্যাংক বাড়ে আর কি। মানে এটাও কিন্তু আমরা একটা সুযোগ করে দিলাম। অনেকে বলতেছে যে আবার জামাতের সাথে আবার ওই বিজেপির কি আবার আর একটা আতাত হয়েছে কিনা, যে তোমরা ওইদিকে মানে গুন্ডামি করো আর আমরা এদিকে গুন্ডামি করি। তো দেখেন এখানে এই অনুপ্রবেশকারী মানে ভয় লাগতেছে আর কি ভাই, বিজিবির অ্যাকশন দেখছেন, মানে একেবারে হাতের মধ্যে সব রাইফেল। এবং এটা হচ্ছে চরচিলমারি বর্ডারে উত্তেজনা যেন তৈরি না হয় এটা একটু খেয়াল রাখতে হবে এবং আমরা একটু সজাগ থাকি আর কি। তো দেখেন এখানে আজকে বড়দিন এবং বড়দিন উপলক্ষে ওই ভারতে কি হচ্ছে আর কি, ঝাও দা সোয়াই মানে ওই চাইনিজ এবং মানে প্রচণ্ড ওই বিজেপি আরএসএস তাদেরকে একদম ধুয়ে দেয় আর কি। তো উনি বলতেছেন যে Christians in India celebrating Christmas being harassed by Hindutvabaad gangs. তো হিন্দুত্ব বা গ্যাংস হচ্ছে যে ওই এখানে ভারতের লোকজনরা তো ওই চাইনিজের কোনো খবরই মানতে চায় না। আল জাজিরাকে প্রোপাগান্ডা মেশিন বলে আর কি। তো কি কুমো, আমরা রিফারেন্স দেখাইলে তাদেরই রিফারেন্স দেখাইতে হয়। তো দেখেন এখানে ধ্রুব রাঠি বলতেছে যে হ্যালো নরেন্দ্র মোদী, মানে এটা এক্স হ্যান্ডেলের তার একটা অ্যাকাউন্ট আছে এবং 22 ঘন্টা আগে উনি একটা পোস্ট দিয়েছে যে hello Narendra Modi, will you take action or are you waiting for Trump to scold you on this? মানে তুমি কি অ্যাকশন নিবা নাকি তুমি ওয়েট করবা যে ট্রাম্প আবার তোমার গালি দিবে তখন ওই পর্যন্ত আর কি। তো এইটা খুব ভালো লাগছে। এবং দেখেন এখানে কিন্তু ওই মানে মারামারি করতেছে বা ভাঙচুর করতেছে। I don't think the US government will be pleased to know how Christians are being harassed in India. মানে এটা তো বোঝা গেল। এবং অনেকে বলেন যে মানে ধ্রুব রাঠিও আবার কংগ্রেসের, মানে তাদের আসলে পছন্দ হয় না, মানে তাদের পছন্দের বাইরে খবর গেলেই ভাই তারা মানতে চায় না আর কি। এখানে মোহিত চৌহান উনি বলতেছে Bajrang Dal and other right wing groups vandalized Christmas decorations worth lakhs at Raipur Magneto Mall in BJP ruled Chhattisgarh. Chhattisgarh হচ্ছে যে ওই ওখানে বিজেপির মানে শাসন আছে বা বিজেপি শাসিত আর কি, ছত্তিশগড় নাকি ছত্তিশগড়। তো যাই হোক, এখানে কিন্তু ওই তারা ভাঙচুর করছে এটা ওইটা, মানে কি একটা মানে বর্বর ভাই, এটা আসলে দুঃখ প্রকাশ করার ভাষা নাই, ক্ষোভ প্রকাশ করার ভাষা নাই। তারা যা করে এটা ওই সাধারণ ভারতীয়রাও কিভাবে মানে I don't know. তো দেখেন এখানে প্রিয়া পুরোহিত উনি বলতেছে যে 17 ঘন্টা আগে RSS should be banned in India, তো RSS terrorism factory should be closed in India. তো তারা নিজেরা এগুলি করে, আমরা মানে ভালো থাকবো আর কি, যে বিজেপি RSS যদি কখনো তাদের দেশে পরিবর্তিত হয় তাহলে বাংলাদেশও কিন্তু বাংলাদেশ বলে কোনো বিষয় না, এটা তাদের এই প্রত্যেকটা নেইবারই কিন্তু ভালো থাকবে। তারা যে প্রোপাগান্ডা করে এবং যেরকম তুচ্ছ তাচ্ছিল্য করে ভাই, মানে তাদের পছন্দ না হলে ভাই সেই দেশ ওই মানে ভাঙো মারো এটা ওটা করো, মানে তাদের নিজের দেশের মধ্যেই মানে নানা রকম অস্থিরতা। তারা পাকিস্তানের পিছে লাগিয়ে আছে, বাংলাদেশের পিছে লাগিয়ে আছে এবং আরও কোন কোন দেশের পিছে লাগিয়ে আছে গড নোস। তো দেখেন তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছে এবং মানে ডেইলি স্টার এরকম ওই তার বিড়াল নিয়ে খবর দিচ্ছে আর কি, Zebu pet cat of Tarique Rahman reaches Dhaka. Tarique Rahman সাহেব উনি যখন প্রবেশ করেন জুতা খুলে খালি পায়ে দেশের মাটি স্পর্শ করলেন তারেক রহমান। তো এটা ভালো লাগছে এবং যুগান্তরে এই মানে ভিড়ভাট্টার খবরগুলি দিয়েছিল, প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে। এগুলি কোথায় মানে এবং এয়ারপোর্ট থেকে একেবারে কানায় কানায় ভরা ছিল আর কি ওই সমাবেশ পর্যন্ত। তো বন্ধুরা আসেন সবাই মিলে আমরা এক থাকি, ঐক্যবদ্ধ থাকি, মানে এক না থাকলে যেটা হবে যে তৃতীয় পক্ষ আবার সুযোগ নিয়ে নেবে এবং তৃতীয় পক্ষ সুযোগ নিলে কি হয় আমরা দেখছি গত 16-17 বছর আর কি। তো আমার মনে হয় যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এবং অবশ্যই আরও ভিডিও আসতেছে, আপনারা চোখ রাখবেন। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।